সাইয়্যিদনা মুসা আলাইহিস বললেন আল্লাহ মাইয়্যাকুনু জালিসিউমাল কিয়ামা দিন বিচারের শেষে বনি ইসরাইলের আমি বড় پیغمبر মুসা যখন জান্নাতে যাব কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জাজ্জার তোমার সাথে জান্নাতে ঢুকবে বনি ইসরায়েলের একজন কসাই কে কসাই সুবহানাল্লাহ বলবেন না একজন কসাই যাবে মুসা আলাইহিস সালাম বলেন কি রে আমি এত বড় নবী কোনো নবী যাবে না আমার সাথে কোনো ওলি যাবে না কোন হাফেজে কোরআন যাবে না কোনো আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে কসাই সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম দোকানে গেলেন দেখলেন না কসাইয়ের স্পেশাল কোনো আমল তো দেখা যায় না খালি গোশত কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেলবেলা সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে কসাইয়ের পেছনে পেছনে যায় কষাই ঘরে ঢুকার পরে সৈয়দাম ঘরে নক করা শুরু করলেন কসাই দরজা খুলে দেওয়ার পর সৈয়দাম মুসালাই সাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কসাই বলে আহলান সাহালান মার হাবান তৈ বা আসেন থাকেন কোন সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্তু কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটা পর মহিলাটা হাতের মধ্যে চোখের পানি করে করে। কি যেন দোয়া পেলেন না। ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্তু আর রুটি নিয়ে কষাই যে বলে ও ভাই মসা ফিরে খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সেদিনা মুসালাই সাল্লাম বলে রাতের খাবার পরে খাবো আগে বলো ওই মাচার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে এই মহিলাটা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়াই মহিলাটারও আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমারে দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মা আমার জন্য দোয়া করে সাইয়েদানা মুসা আলাইহিস বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেদে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত 20 বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনো দিনে আল্লাহর কাছে কবুল হবে না سيدنا মুসা আলাইহিস সালাম বললেন ও ভাই বলই না কি দোয়া করে আমারে বলো বলো কশাই বলে আমার মা বলে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা খাওয়ানোর পরে খুশি হয়ে হাত তুলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের খেদ মতে এত খুশি আমার ছেলের জন্য আমি হাত তুলে দোয়া করে দিলাম শুনেছি এই জামানার বড় পেগাম্বর বনি ইসরাইলের সবচেয়ে বড় পেগাম্বর হলো মুসা আমার ছেলে কেমতের দিন বিচার শেষে মুসা যখন জান্নাতে যাবে আমার ছেলেরও মুসা নবীর সাথে তুমি জান্নাতে ঢুকাইয়া দিও মুসানবি যখন জান্নাতি হবে আমার ছেলেরও ঢুকায় দিবা দোয়া করতে দেরি কবুল হতে বলেন ঘটনা তো এইখানে কানেকশনটা তো এই জায়গায় এই জন্য প্রিয় ভাইয়েরা মায়ের দোয়া ছাড়া বাবার দোয়া ছাড়া পৃথিবীর কেউ আল্লাহর হতে পারে না পৃথিবীর কেউ ভালো মানুষ হতে পারে না সফল হতে পারে না ক্যারিয়ার সুন্দর করতে পারে না নেতা হতে পারে না ব্যবসায়ী হতে পারে না জীবনে যারা সফল তাদের সফলতার পেছনে মা বাবার দোয়া ছেনা নাই